তো যাই হোক, এই যে চলে আসছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান। আর এই হচ্ছে আমাদের কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই ফোনে কথা কইতেছে।
না না, তুমি তো দিও না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ইটালিতে রবিবার, আর এখন হচ্ছে সকাল, সকাল না, এখন দুপুর হয়ে গেছে, একটা বাজে। তো এখন হচ্ছে আমি নিগোসিওতে যাইতেছি। ইতালিতে নিগোসিও মানে হচ্ছে বাংলাদেশ আমরা যে দোকান বলি সেই দোকান, দোকান ওরা নিগোসিও বলে। তো যাই হোক, একটা বাংলা দোকান আছে, সেখানে যাব। সে আমার কাছে কিছু টাকা পাবে। গেছে সপ্তাহে ওইখানে গেছিলাম, তো আমার কাছে আর কি কার্ডে টাকা ছিল, সে আবার কার্ডের টাকা নেয় না আর কি, ব্যাট দেওয়া লাগে দেখা, বাঙালি তো যেভাবে সুবিধা হয় আর কি। তো সে বললো তো তুমি এর পরের সপ্তাহে দিও, পরিচিত এই কারণে। তো যাই হোক, এখন যাবো, তার টাকাটা দিয়ে আসতে যাবো, আর গরুর মাংস কিনবো, আর তার দোকানে কি কি কিনি সেইগুলো একটু শেয়ার করবো। তো থাকেন ভিডিওর শেষ পর্যন্ত। আর যাওয়ার পথে মানে হঠাৎ করে আবার গাড়িটা থামাইলাম। এই যে যাওয়ার পথে আর কি, এই যে আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা আবার মানে মানে এটা নিলাম আর কি, গাছের ফল গাছের আর কি মানে ভিডিওটা নিলাম। মানে আমি ভাবছিলাম একবার দোকানে যাই আপনাদের দেখাবো, তার আগে আমি আপনাদের দেখাইলাম। এই দেখেন রাস্তার পাশে মানে ঘরের পাশে কি পরিমাণে হচ্ছে মালটা হইয়া রয়েছে, মালটা আর কমলা। এটা হচ্ছে মালটা গাছ, আর ওইগুলো হচ্ছে কমলা গাছ। তো চলেন একটু কাছাকাছি যাই দেখাই, দেখেন কি পরিমাণ হয়েছে। আর এগুলো চিনির মতো মিষ্টি, কেউ খাওয়ার মানুষ নাই। আমরা যেমন বাংলাদেশে ফুল গাছ লাগাই, এই দেশে হচ্ছে ফলের গাছ লাগাই, মানে মালটা কমলা। তো এই যে এইটা হচ্ছে হচ্ছে কমলা গাছ, একটু আমি জুম করে দেখাই, দেখেন কি পরিমাণ হয়েছে। এটা হচ্ছে কমলা গাছ, আর এই যে এটা হচ্ছে মালটা গাছ ইটালিতে। দেখেন কি পরিমাণ হয়েছে, আমি একটু জুম করে দেখালাম আপনাদের। তো যাই হোক, চলেন এখন আমি দোকানে যাই, যাই কি কি কিনি, গরুর মাংস কিনবো সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে, আর কি কিনবো সেইগুলো আপনাদের দেখাই। তো ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো যাই হোক, এই যে চলে আসছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান। আর এই যে হচ্ছে আমাদের কুদ্দুস ভাই,
না না, তুমি তো দিও না।
কুদ্দুস ভাই ফোনে কথা কইতেছে। গাড়িটাকে বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ, আক্তারে। এই মাসুম ভাই নেই।
তো এটা হচ্ছে আমাদের ইটালিতে হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান। দেখেন এই যে এখন কিছু কেনাকাটা করবো, আর ভাই পঞ্চাশ টাকা পাবে, টাকাটাও দিব। আর এটা হচ্ছে আমাদের ভাই দোকান, এটা হচ্ছে সাবিয়ানোতে।
কে মাসুম ভাই?
আর এটা হচ্ছে বাইরে হচ্ছে মাছের ফ্রিজ আর কি, যা সব আর কি মাছ আর মাংস রাখা, যা বাংলাদেশি ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ পাওয়া যায়। নতুন একটা মাছ আইছে মনে হয়, বড় বড় মাছ আছে।
এখন কিছু মাছ নেব আর কিছু সবজি টবজি নেবো আর কি।
কিন্তু আসলে আসলে মনে হয় না যে।
এই যে আমাকে বাংলাদেশের মতো টমেটো আছে, টমেটো নিতেছি। তো যাই হোক, বাসায় চলে আসছি। আর এখানে একটা বিষয় নিয়ে আর কি কথা বলতেছিলাম, একটা পার্সোনাল বিষয় নিয়ে, একটু পাসপোর্ট করার বিষয় নিয়ে। তো যাই হোক, তো বাসায় আইছি, এই একটা মাছ আনছি, হচ্ছে মাগুর মাছ আনছি, আর হচ্ছে গরুর মাংস আনছি, পেঁয়াজ, লবণ, রসুন, টমেটো আর ডিম আনছি। তো এগুলো আনছি হচ্ছে আমাদের বাংলা দোকান থেকে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর এটা হচ্ছে আমার কিচেন, আর এই হচ্ছে আমি। তো ভালো থাকবেন সবাই, খোদা।